উৎসবের মরশুমে ভোজন রসিক বাঙালির জন্য সুখবর। বৃহস্পতিবারই পেট্রোপোল সীমান্ত পেরিয়ে বাংলায় এসে পৌঁছে গিয়েছে পদ্মার ইলিশ। আজ থেকে বাজারে মিলছে সেই ইলিশ। মোট তিনটি ট্রাকে প্রায় 9 টন ইলিশ এসেছে। আরও কয়েক দফায় ধীরে ধীরে আরও কয়েক টন ইলিশ বাজারে আসার কথা রয়েছে। ইতিমধ্যেই হাওড়া, কলকাতা সহ সমস্ত পাইকারি মার্কেটে পৌঁছে গিয়েছে ইলিশ। কিন্তু আদৌ কি সেই ইলিশ কিনতে পারবেন মধ্যবিত্তরা? পকেটে টান পড়বে না তো? বলে রাখা ভালো, এই মরশুমে এই প্রথম বাংলাদেশের ইলিশ এসে পৌঁছালো বাংলায়। কিন্তু যে মাছ এসে পৌঁছেছে তা তুলনামূলক অনেকটাই ছোট। সবগুলোই 700 থেকে 1 কেজি ওজনের। তবে দামে মোটেই ছোট নয়। পদ্মাপাড়ের যে ইলিশ বাজারে ঢুকেছে তার পাইকারি দর 1400 থেকে 1500 টাকা প্রতি কেজি। স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে খুচরো বাজারে সেই দামই 2000 টাকা ছাড়িয়ে যাবে। স্বাভাবিকভাবেই পকেটে টান পড়বে মধ্যবিত্তের। আর এই জন্যেই যে খুব একটা আনন্দ পাচ্ছেন সাধারণ মানুষ তেমনটা কিন্তু নয়, বরঞ্চ চাপই বাড়ছে মধ্যবিত্তের। উৎসবের মরশুমে ভোজন রসিক বাঙালির জন্য সুখবর। বৃহস্পতিবারই পেট্রোপোল সীমান্ত পেরিয়ে বাংলায় এসে পৌঁছে গিয়েছে পদ্মার ইলিশ। আজ থেকে বাজারে মিলছে সেই ইলিশ। মোট তিনটি ট্রাকে প্রায় 9 টন ইলিশ এসেছে। আরও কয়েক দফায় ধীরে ধীরে আরও কয়েক টন ইলিশ বাজারে আসার কথা রয়েছে। ইতিমধ্যেই হাওড়া, কলকাতা সহ সমস্ত পাইকারি মার্কেটে পৌঁছে গিয়েছে ইলিশ। কিন্তু আদৌ কি সেই ইলিশ কিনতে পারবেন মধ্যবিত্তরা? পকেটে টান পড়বে না তো? বলে রাখা ভালো, এই মরশুমে এই প্রথম বাংলাদেশের ইলিশ এসে পৌঁছালো বাংলায়। কিন্তু যে মাছ এসে পৌঁছেছে তা তুলনামূলক অনেকটাই ছোট। সবগুলোই 700 থেকে 1 কেজি ওজনের। তবে দামে মোটেই ছোট নয়। পদ্মাপাড়ের যে ইলিশ বাজারে ঢুকেছে তার পাইকারি দর 1400 থেকে 1500 টাকা প্রতি কেজি। স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে খুচরো বাজারে সেই দামই 2000 টাকা ছাড়িয়ে যাবে। স্বাভাবিকভাবেই পকেটে টান পড়বে মধ্যবিত্তের। আর এই জন্যেই যে খুব একটা আনন্দ পাচ্ছেন সাধারণ মানুষ তেমনটা কিন্তু নয়, বরঞ্চ চাপই বাড়ছে মধ্যবিত্তের।